সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর আজকের সর্বশেষ সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। ইশরাক হোসেনকে ঢাকা দক্ষিণের মেয়র ঘোষণা করে রায় দিয়েছেন আদালত। দ্বিতীয় স্বাধীনতা নয়, তাদের কাছে গুরুত্বপূর্ণ লুটপাটের স্বাধীনতা, মন্তব্য নাহিদ ইসলামের। ডিসেম্বরে নির্বাচনের কথা বললেও জুনে চলে যায় কিভাবে, প্রশ্ন রিজভীর। কোনো ভদ্রলোক আওয়ামিলিগ করে না, মন্তব্য মির্জা আব্বাসের। সেনা সদস্যকে অপহরণ করে মারধর, বিএনপির এগারো নেতাকর্মীর পদ স্থগিত। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। ইশরাক হোসেনকে ঢাকা দক্ষিণের মেয়র ঘোষণা করে রায় দিয়েছেন আদালত। দুই হাজার বিশ সালে অনুষ্ঠিত ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের নির্বাচনের ফল বাতিল করে সাবেক মেয়র সাদেক হোসেন খোকার ছেলে বিএনপি নেতা ইশরাক হোসেনকে মেয়র ঘোষণা করে রায় দিয়েছেন আদালত। বৃহস্পতিবার ঢাকার প্রথম যুগ্ম জেলা জজ ও নির্বাচনী ট্রাইব্যুনালের বিচারক মোহাম্মদ নুরুল ইসলাম এ রায় দেন। প্রথম আলোকে এই তথ্য নিশ্চিত করেছেন আদালতের সেরেস্তাদার শফিকুল ইসলাম। রায় ঘোষণার সময় আদালতে উপস্থিত ছিলেন ইশরাক হোসেন। রায় ঘোষণার পর আদালতে বিজয় মিছিল করছেন ইশরাক হোসেন। দ্বিতীয় স্বাধীনতা নয়, তাদের কাছে গুরুত্বপূর্ণ লুটপাটের স্বাধীনতা, মন্তব্য নাহিদ ইসলামের। আওয়ামী লীগের বিগত পনেরো ষোলো বছরের শাসন আমলে যারা নানা নির্যাতন নিপীড়নের শিকার হয়েছেন, তারা গত বছরের পাঁচই আগস্ট অবশ্যই নতুন করে স্বাধীন হয়েছেন বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। নাহিদ ইসলাম বলেন, যাদের ব্যাংক ব্যালেন্স অক্ষুণ্ণ ছিল, যারা আপোষ মূলে বিরোধী রাজনীতি করেছে, তাদের কাছে হয়তো পাঁচই আগস্টকে স্বাধীনতা মনে হয় না, কারণ তারা হয়তো সবসময় স্বাধীন ছিল, আগের আমলে ছিল, এখনো আছে। তাদের কাছে প্রথম স্বাধীনতাও গুরুত্বপূর্ণ না, দ্বিতীয় স্বাধীনতাও গুরুত্বপূর্ণ না, তাদের কাছে গুরুত্বপূর্ণ হচ্ছে লুটপাটের স্বাধীনতা। বৃহস্পতিবার বিকেলে এনসিপি আয়োজিত এক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে নাহিদ ইসলাম কথাগুলো বলেন। তিনি বলেন, গতকাল দেখলাম যে প্রথম স্বাধীনতা দ্বিতীয় স্বাধীনতা নিয়ে বিতর্ক। আমরা যারা গত ষোলো বছরে এই ঘটনাগুলোর ভিকটিম ছিলাম, আমাদের কাছে এটা অবশ্যই স্বাধীনতা। পাঁচই আগস্ট আমরা আসলে নতুন করে স্বাধীন হয়েছি, যারা এই গত পনেরো ষোলো বছর নির্যাতিত হয়েছি, নিপীড়িত হয়েছি। দুই হাজার একুশ সালের আগ্রাসন বিরোধী আন্দোলনে শহীদদের তালিকা প্রকাশ, রাষ্ট্রীয় স্বীকৃতি ও বিচারের দাবিতে রাজধানীর বাংলা মোটরের দলের অস্থায়ী কেন্দ্রীয় কার্যালয়ে এই আলোচনা সভা ও দোয়ার আয়োজন করা হয়।
ডিসেম্বরে নির্বাচনের কথা বললেও জুনে চলে যায় কিভাবে, প্রশ্ন রিজভীর। জাতীয় নির্বাচন নিয়ে প্রধান উপদেষ্টার বক্তব্যে যথার্থ ও স্পষ্ট নির্দেশনা নেই মন্তব্য করে বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, কথার সঙ্গে কাজের যথার্থ মিল থাকা উচিত। ডিসেম্বরে নির্বাচনের কথা বলা হলেও সেটি আবার মার্চ বা জুনে চলে যায় কিভাবে, সেই প্রশ্নও তোলেন তিনি। বৃহস্পতিবার দুপুরে রাজধানীর উত্তরখান এলাকায় গরিব ও দুস্থদের মধ্যে ঈদ খাদ্য সামগ্রী বিতরণ অনুষ্ঠানে এসব কথা বলেন তিনি। রিজভী বলেন, স্বাধীনতার মূল মন্ত্র ছিল গণতন্ত্র, কিন্তু স্বাধীনতা পাওয়ার পরও দেশের গণতন্ত্র বারবার হরণ করেছে আওয়ামিলিগ। তারা সবসময় মিথ্যা ও ভাওতাবাজি করে দেশের মানুষের সঙ্গে প্রতারণা করেছে। তিনি বলেন, কথা ও কাজের মিল ছিল না ফ্যাসিস্ট শেখ হাসিনার। তিনি জনগণের ক্ষমতা কেড়ে নিয়ে নিজে মালিক সেজে বসেছিলেন। ব্যাংক, বিমা লুট, বড় বড় প্রকল্পের আড়ালে তিনিও তার পরিবার অর্থ লুট করেছেন। সেসব অর্থ লুট করে দেশের বাইরে পাচার করেছেন। এ সময় দ্রুত নির্বাচনের সুনির্দিষ্ট তারিখ ঘোষণার আহ্বান জানান রিজভী। কোনো ভদ্রলোক আওয়ামিলিগ করে না মন্তব্য মির্জা আব্বাসের। কোনো ভদ্রলোক আওয়ামিলিগ করে না এমন মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। তিনি বলেন, ভুলক্রমে কোনো ভদ্রলোক আওয়ামী লীগে গেলেও পরবর্তীতে বিলিয়ে যান। মঙ্গলবার রাজধানীর নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে জাতীয় ক্রিকেট দলের সাবেক অধিনায়ক তামিম ইকবালের দ্রুত আরোগ্য কামনায় মিলাদ মাহফিলে প্রধান অতিথির বক্তব্যে তিনি মন্তব্য করেন। মির্জা আব্বাস বলেন, পত্রপত্রিকা থেকে যা জেনেছি, তামিম ইকবাল বাঁচার কোনো লক্ষণ ছিল না। যে হাসপাতালে চিকিৎসা হয়েছে সেটিও তেমন উন্নত নয়। চিকিৎসক নিজেও বলেছেন তিনি ততটা অভিজ্ঞ নন। আমি মনে করি তামিম একজন মার্জিত আচরণের ভদ্রলোক, তাই আল্লাহ তাকে বাঁচিয়ে রেখেছেন। প্রসঙ্গক্রমে তিনি চট্টগ্রামের একটি ঘটনা উল্লেখ করে বলেন, সেখানে তামিম ছিল, পাশাপাশি আওয়ামীপন্থী অন্য ক্রিকেটাররাও ছিলেন। সেখানে তামিমের আচরণ দেখেছি একরকম, আর অন্যদের আচরণ দেখলাম অন্যরকম। মির্জা আব্বাস বলেন, তামিমের অসুস্থতার পাশাপাশি আজকের পত্রিকায় আর এক ক্রিকেটারের টাকা বাজেয়াপ্ত হওয়ার খবরও দেখলাম। এ সময় ভদ্র ও অভদ্রতার পার্থক্য নিয়ে শেখ সাদির কবিতার অংশ তুলে ধরেন তিনি, পাশাপাশি তামিমের সুস্থতা কামনা করেন। সেনা সদস্যকে অপহরণ করে মারধর, বিএনপির এগারো নেতাকর্মীর পদ স্থগিত। বালুমহালের ইজারা পেতে এক সেনা সদস্যকে মারধরের জেরে বিএনপি যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদলের এগারো জনের সাংগঠনিক পদ স্থগিত করা হয়েছে। দলের সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভীর স্বাক্ষরিত আদেশে বলা হয়েছে, অভিযুক্ত নেতাদের পদ তিন মাস স্থগিত থাকবে। পদ স্থগিত থাকা নেতারা হলেন মহানগর যুবদলের ভারপ্রাপ্ত সভাপতি মাকসুদুর রহমান মাসুদ রারি, বরিশাল মহানগর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মশিউর রহমান খান, বরিশাল জেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব মোহাম্মদ কামরুল হাসান, জেলা ছাত্রদলের সভাপতি মাহফুজুর আলম মিঠু, হিজলা উপজেলা বিএনপির সদস্য সচিব অ্যাডভোকেট দেওয়ান মোহাম্মদ মনির হোসেন, মহানগর মহিলা দলের সাংগঠনিক সম্পাদক ফরিদা বেগম, জেলা ছাত্রদলের সহসভাপতি নূর হোসেন সুজন, হিজলা উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য ইমরান খন্দকার, মহানগর যুবদলের সহ সম্পাদক বেলায়েত হোসেন ও রুবেল জাহিদ। এদিকে অভিযোগ তদন্তে জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের কেন্দ্রীয় সহসভাপতি অ্যাডভোকেট গোলাম মোহাম্মদ চৌধুরী আলালকে একমাত্র সদস্য করে তদন্ত কমিটি গঠন করা হয়। তাকে আগামী পাঁচ দিনের মধ্যে প্রতিবেদন দিতে বলা হয়েছে। রয়ের ওপর নিষেধাজ্ঞার সুপারিশ, ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানালো দিল্লি। ধর্মীয় স্বাধীনতা গুরুতরভাবে লঙ্ঘনের অভিযোগে ভারতের গোয়েন্দা সংস্থা রিসার্চ অ্যান্ড অ্যানালাইসিস উইংয়ের র এর ওপর নিষেধাজ্ঞার সুপারিশ করেছে যুক্তরাষ্ট্রের সরকারি সংস্থা United States Commission of International Religious Freedom. এ বিষয়ে ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়ে শুধু ওই প্রতিবেদনের সমালোচনাই নয়, বরং সংস্থাটির বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছে ভারত। মঙ্গলবার United States Commission on International Religious ফ্রিডমের বার্ষিক প্রতিবেদন দুই হাজার পঁচিশ প্রকাশিত হয়, যেখানে রয়ের মতো প্রতিষ্ঠানের বিরুদ্ধে ধর্মীয় স্বাধীনতা গুরুতরভাবে লঙ্ঘনের অভিযোগে নিষেধাজ্ঞা আরোপের সুপারিশ করা হয়েছে যুক্তরাষ্ট্র সরকারের প্রতি। বুধবার সন্ধ্যায় ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়ালের দেওয়া ওই বিবৃতিতে শুধু মার্কিন কমিশনের এই প্রতিবেদনকে খারিজই করা হয়নি, আন্তর্জাতিকভাবে একটি উদ্বেগের সংস্থা হিসেবে চিহ্নিত করারও দাবি তুলেছে ভারত। দিল্লিতে পররাষ্ট্র মন্ত্রণালয়ের ওই বিবৃতিতে বলা হয়, ওই সংস্থা যেভাবে পরিস্থিতি পক্ষপাতপূর্ণ ও রাজনৈতিক উদ্দেশ্যপূর্ণ মূল্যায়নকে তাদের প্যাটার্ন করে তুলেছে এবং তথ্যকে বিকৃত করে পেশ করেছে, তাতে ওই বর্ণনাই তাদের প্রাপ্য। সরাসরি না বললেও ভারত ওই প্রতিবেদনকে কার্যত ফেক বা ভুয়া বলেই দাবি করেছে। মাদারীপুরে শ্রমিক দলের কমিটি নিয়ে সংঘর্ষ, সভাপতিকে কুপিয়ে হত্যা। মাদারীপুরে শ্রমিক দলের কমিটি গঠন নিয়ে দুই পক্ষের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে সদর উপজেলা শ্রমিক দলের সভাপতি শাকিল মুন্সিকে কুপিয়ে হত্যা করা হয়েছে। সংঘর্ষে উভয় পক্ষের অন্তত পাঁচজন আহত হয়েছেন। রোববার রাত সাড়ে দশটার দিকে শহরের নতুন মাদারীপুর এলাকায় এই ঘটনা ঘটে। নিহত শাকিল মুন্সি নতুন মাদারীপুর এলাকার মোফাজ্জেল মুন্সির ছেলে। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গেছে, সম্প্রতি মাদারীপুর পৌর শ্রমিক দলে লিটন হাওলাদারকে সভাপতি করে একটি কমিটি ঘোষণা করে জেলা কমিটি। এ নিয়ে দলীয় নেতাকর্মীদের মধ্যে অসন্তোষ দেখা দেয়। অনেকে লিটনকে আওয়ামীপন্থী বলে অভিযোগ করে ওই কমিটি বাতিলের দাবি জানান।
গতকাল দুপুরে শহরের একটি সড়কে অবস্থান নিয়ে একাংশের নেতাকর্মীরা এই কমিটির বিরুদ্ধে প্রতিবাদ কর্মসূচি পালন করেন। এতে সদর উপজেলা শ্রমিক দলের সভাপতি শাকিল মুন্সির সঙ্গে লিটন হাওলাদারের দ্বন্দ্ব আরও তীব্র হয়। রাতে শাকিল তার কয়েকজন অনুসারী নিয়ে শহরের বিসিক শিল্পনগরী এলাকায় এক সভায় যাচ্ছিলেন। পথিমধ্যে নতুন মাদারীপুর এলাকায় পৌঁছালে লিটন হাওলাদারের ভাতিজা আল আমিনের নেতৃত্বে পনেরো বিশ জন যুবক তাদের উপর হামলা চালায়। ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে শাকিলকে হত্যা করা হয়। শাকিলের চিৎকার শুনে স্থানীয়রা এগিয়ে গেলে হামলাকারীরা আরও দুজনকে কুপিয়ে আহত করে পালিয়ে যায়।